ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও কিন্তু চান্স পাওয়ার যে সমীকরণ সেটা জানো না, তাহলে কি হবে? তাই আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে সর্বনিম্ন কত মার্ক লাগে, কোন সাবজেক্টে কত মার্ক পেলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে এবং কত মার্ক পেলে তুমি ঢাবিতে একটি ভালো সাবজেক্ট পেয়ে পড়তে পারবে। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। এই ভিডিওতে আমি তোমাদের দুইটা জিনিস দেখাবো। প্রথমে দেখাবো শুধু চান্স পেতে তোমার কত মার্ক লাগবে, তারপরে দেখাবো ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি ভালো সাবজেক্ট পেতে তোমার কত মার্ক লাগবে। তো আজকের এই ভিডিওটি আমি শুধু বি ইউনিটের উদ্দেশ্যে করব এবং যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে পরীক্ষা দিবে তাদের জন্য আজকের এই ভিডিওটি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে তোমাকে সর্বনিম্ন 71 থেকে 74 মার্কস লাগবে। এটা কখনো বাড়তেও পারে, কখনো কমতেও পারে। তবে বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে দেখা গেছে 71 থেকে 72 মার্ক পেলেই তুমি ঢাবিতে একটি আসনে চান্স পেয়ে যাবে। এবার চলো আমরা একটু পূর্ণ অ্যানালাইসিস করে আসি। তুমি এখানে দেখতে পাবে বাংলা, ইংলিশ এবং জিকে, এই তিনটি সাবজেক্টের উপর তোমাকে পরীক্ষা দিতে হবে। তাহলে আমি একটু দেখাচ্ছি, বাংলায় যদি তুমি এমসিকিউতে 8 পেয়ে থাকো এবং রিটেনে যদি 10 পেয়ে থাকো, পাশাপাশি ইংরেজিতে তুমি এমসিকিউতে 15-এর মধ্যে 8 পাও এবং রিটেনে 10 পাও, জিকেতে তুমি যদি 30-এর মধ্যে 18 পাও, তাহলে টোটাল তোমার মার্ক দাঁড়াবে 72। অর্থাৎ আমরা বলতে পারি এই যে 72 পেলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে মানবিক থেকে একটি আসন ইনশাল্লাহ কনফার্ম করতে পারবে। এবার তাহলে চলো দেখা যাক ভালো সাবজেক্ট পেতে ঢাকা বিশ্ববিদ্যালয় তোমাকে কত মার্ক পেতে হবে। আবারও আমি সেম ভাবে যদি একটু দেখাই, বাংলা, ইংলিশ এবং জিকে। বাংলাতে তুমি এমসিকিউতে যদি 10 পাও, ইংলিশে যদি তুমি 15-এর মধ্যে 10 পাও, জিকেতে তুমি 30-এর মধ্যে 20 পাও এবং বাংলা রিটেনে তুমি যদি হচ্ছে 12 পাও 20-এ এবং ইংলিশে যদি তুমি 20-এ 12 পাও, তোমার বাংলা, ইংলিশ, জিকের এমসিকিউ এবং রিটেনে টোটাল মার্ক দাঁড়াচ্ছে 64। এবং আমি যদি এখানে তোমার জিপিএ মার্ক 20 ধরি তাহলে এখানে দাঁড়াচ্ছে তোমার টোটাল মার্ক 84। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি ভালো সাবজেক্ট পেতে তোমাকে 80 থেকে 85 পেলেই এনাফ। সেখানে তুমি যদি 84 পেয়ে যাও তাহলে ইনশাআল্লাহ তুমি ঢাবির একটি ভালো সাবজেক্ট পেয়ে যাবে। অর্থাৎ আমরা বলতে পারি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে তুমি 71 থেকে 74 এবং ভালো সাবজেক্ট পেতে হলে 80 থেকে 85 পেলেই ইনশাআল্লাহ যথেষ্ট হবে। এখন তুমি ভাবতে পারো এই মার্ক আমি কিভাবে অর্জন করব। তাহলে তোমাদের জানিয়ে রাখছি আমাদের ঢাবি আইসিইউ ব্যাচ 1.0 তে ভর্তি চলমান এবং সেখানে আমরা তোমাদেরকে এমন ভাবে পড়াবো যাতে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি ভালো সাবজেক্টে চান্স পেতে পারো ইনশাআল্লাহ। তাহলে আর দেরি না করে এখনই ভর্তি হয়ে যাও ঢাবি আইসিইউ ব্যাচ 1.0 তে এবং ভর্তি হতে কল করো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের I education পেজে।